হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্যই একজন অন্তরঙ্গ বন্ধু থাকবেন, আর সেখানে আমার অন্তরঙ্গ বন্ধু হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মসজিদের দরজার সাক্ষাৎ পেয়ে বললেন, হে উসমান, ইনি জিবরাইল আলাইহিস সালাম, তিনি আমাকে অবহিত করলেন যে আল্লাহ তাআলা তোমার সাথে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ দিয়েছেন, তার মোহর রুকাইয়া মোহরের অনুরূপ হবে। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অচিরেই সংঘটিত এমন একটি ফিতনা উল্লেখ করেন। এ সময় এক ব্যক্তি তার মাথা চাদরে আবৃত নিচু করে যাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি সেই দিন হিদায়াতের উপর প্রতিষ্ঠিত থাকবে। তখন আমি তাড়াতাড়ি উঠলাম এবং উসমান রাদিয়াল্লাহু আনহু এর দু কাঁধে ধরলাম। অতঃপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, ইনি? তিনি বললেন, ইনি সেই ব্যক্তি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে উসমান, আল্লাহ তাআলা একদিন তোমাকে এই কাজে খিলাফতের দায়িত্ব অর্পণ করবেন। তখন মুনাফিকরা ষড়যন্ত্র করবে যাতে আল্লাহর প্রদত্ত জামা খিলাফতের দায়িত্ব তোমার কাছ থেকে খুলে ফেলতে পারে, যা আল্লাহ তোমাকে পরিয়েছেন, তুমি তখন তা খুলে দেবে না। তিনি এই বাক্যটি তিনবার বললেন। নুমান রহমতুল্লাহ বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, এই হাদিস মানুষের কাছে বর্ণনা করতে আপনাকে কিসে থেকে বিরত রেখেছে? তিনি বললেন, আমি ভুলে গিয়েছিলাম। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে উসমান রাদিয়াল্লাহু আনহু এর কি গুরুত্ব বরকত ছিল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যু রোগশয্যায় বলছিলেন, হাই, এ সময় যদি সাহাবীদের কেউ কেউ আমার নিকট থাকত। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট কি আবু বকরকে ডেকে আনব? তিনি এবার নীরব থাকলেন। আবার বললাম, আমরা কি আপনার নিকট উমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে আনব? তখন তিনি নীরব থাকলেন। আমরা বললাম, আমরা আপনার নিকট উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠাবো? তিনি বললেন, হ্যাঁ। এরপর তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুকে তিনি তার কাছে একান্তে আলোচনা করলেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এর চেহারা বিবর্ণ মনে হচ্ছিল। কাইস রহমতুল্লাহ বললেন, আমাকে উসমান রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম আবু সাহলাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু নিজ বাড়িতে অবরুদ্ধ হওয়ার দিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে একটি অঙ্গীকার নিয়েছিলেন এবং তার উপর আমি সবর অর্থাৎ ধৈর্য ধারণ করব। এইভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা সম্পর্কে যে সকল হাদিস বললাম, ইহার প্রতি আমরা সকলেই এই সকলের একটি শিক্ষণীয় বিষয় রহিয়াছে। তাই আমরা বলতে পারি আমাদের চলতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী এবং সাহাবীদের সম্মান মর্যাদা রক্ষায় আমাদের কাজ করতে হবে।